দেখুন বন্ধুরা, হোলির স্পেশালিস্ট সন্ধ্যার আড্ডায় যদি এমন একটা গুজিয়া রেসিপি সাথে থাকে তাহলে কিন্তু জমে যাবে। আর এত সুন্দর মিষ্টিটা খেতে একবার না খেলে বুঝতেই পারবেন না, এত দারুণ মজার হয় এই মিষ্টিটা খেতে।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু আমি বানাবো একটা গুজিয়ার রেসিপি, আর এটা কিন্তু ভাজা গুজিয়া রেসিপি। তা চলুন তাহলে, এই গুজিয়াটা খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। তা চলুন তাহলে এই রেসিপিটা বানানো যাক। আর আমি এটা কি কি দিয়ে বানাই চলুন একবার দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এই গুজিয়াটার জন্য প্রথমে কিন্তু আমার ময়দা নিতে হবে। আর এই ময়দাটা কিন্তু আমি এখানে বাটি মেপে নেব। দেখুন, এখানে আমি দু বাটি মতন ময়দা নেব, এক বাটি, দু বাটি। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, সামান্য দিয়ে দেবো একটু চিনি। দেখুন বন্ধুরা, ময়নটা কিন্তু সুন্দর করে দিয়ে নিয়েছি। আর এই দেখুন, মুঠ করলেই কিন্তু সুন্দরভাবে মুঠ হয়ে যাচ্ছে। এবার কিন্তু অল্প অল্প জল দিয়ে ডোটা আমি মেখে নেব। বন্ধুরা, এই যে আমি সুন্দর করে কিন্তু এই ডোটা আমি মেখে নিয়েছি। আর এবার কিন্তু একটা এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। দিয়ে চলুন এবার তাহলে চিনির শিরাটা তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা, কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক বাটি মতন চিনি। কিন্তু আমি একটু অল্প জল দিয়ে দেবো, দিয়ে একটা শিরা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, বেশ অনেকটা প্রায় দশ মিনিট মতন কিন্তু আমার রেস্টে ছিল। এবার কিন্তু ভালো করে একটু আবার মেখে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর কিন্তু এই ডোটা তৈরি করে নিয়েছি। এবার কিন্তু দেখুন একটা লেচি করে নিয়েছি, আর এটার কিন্তু একটু রুটি শেপে বেলে নেব। দেখুন সুন্দর করে কিন্তু একটা রুটির শেপে তৈরি করে নিয়েছি। আর এবার কিন্তু একটা গ্লাস নিয়েছি, এই গ্লাস দিয়ে কিন্তু ঠিক আমি এমন করে কেটে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর করে কিন্তু রুটির শেপে আমি তৈরি করে নিলাম।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু একদম রসটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন একদম শিরাটা কিন্তু আর একটু দেখুন চিটচিট ভাব এসেছে। নিলাম। দেখুন বন্ধুরা, কড়াইতে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি।
আর এই ঘিয়ের মধ্যে আমি কিছুটা চিনে বাদাম কিন্তু সুন্দর করে একটু ভেজে নেব, যেহেতু চিনে বাদামগুলো কাঁচা আছে। আর দেখুন এই ঘিতে কিন্তু একেবারে আমি চিনে বাদামগুলো বেশ সুন্দর করে ভেজে নিলাম। আর এখানে কিন্তু এক বাটি আমি সুজি দিয়েছি, এই সুজিটাও কিন্তু এর সাথে বেশ লাল লাল করে ভেজে নেব, আর খুব বেশি কিন্তু লাল করব না। দেখুন ঠিক এমনই হবে। আর এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, কিশমিশ, আর এখানে নিয়েছি কিছুটা খেজুর। আপনারা কিন্তু আরও ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, আমার ঘরে যেটা ছিল আমি সেটাই অ্যাড করলাম, কিন্তু এটা কিন্তু দারুণ খেতে হবে। আর এর ভিতরে আমি এক প্যাকেট মতন আমুল দুধ মিশিয়ে দিয়েছি। আর আর এর ভিতরে কিন্তু বন্ধুরা আমি সামান্য একটু চিনি দিয়েছি, আপনাদের যতটুকু মিষ্টির প্রয়োজন হবেন ততটুকুই মিষ্টি দেবেন। আর কিন্তু অল্প অল্প দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু আমি চিনি দেইনি। আর অল্প অল্প জল দিয়ে বেশ সুন্দর করে ঝুরঝুরি মতন আমি এই পুরটা তৈরি করে নিয়েছি। আর এই পুরটা কিন্তু বন্ধুরা দারুণ লাগে খেতে। আর দেখুন এর থেকে কিন্তু অল্প অল্প একটু পুর নেব আর আমি এই লেচির ওপরে বসিয়ে দেব। সুন্দর করে ছোট্ট ছোট্ট করে লেচি করে কিন্তু আমি যেটা কেটে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দেবো। আর একটার ওপরে কিন্তু এই আর একটা বসিয়ে দিলাম। আর বেশ ধার দিয়ে কিন্তু সামান্য একটু জলের হাত দিয়ে নিয়েছি। আর দেখুন শেপটা আমি কত সুন্দরভাবে দিচ্ছি, আপনারাও ঠিক এমনভাবে দেবেন। আর এক রকম করে কিন্তু শেপ দেওয়া যায়, সেটা কিন্তু পুলির আকারে দিতে হয়, ওটাও কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আমি কিন্তু ঠিক এমনভাবে শেপ দিয়ে নিলাম। প্রত্যেকটাই কিন্তু একইভাবে আমি তৈরি করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আর এই তেলটা হালকা একটু গরম হলে কিন্তু আমি এই গুজিয়াগুলো কিন্তু দিয়ে দেব। খুব বেশি কিন্তু গরম আমার হয়নি, দেখতেই পাচ্ছেন বেশ ঝাঁঝ উঠছে। এরকম কিন্তু আস্তে আস্তে তেলটা গরমে করেই কিন্তু ভেজে নিতে হবে। বেশি জোরে কিন্তু জাল দিলে বন্ধুরা এটা কিন্তু লাল হয়ে উঠবে, ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। এটা অল্প আছে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমার ভেজে নিতে হবে। দেখুন বেশ লাল লাল হয়েছে। এবার কিন্তু তুলে এই শিরায় আমি দিয়ে দেবো। আর এই শিরায় দেওয়ার আগে বন্ধুরা একটু শিরাটা হালকা গরম করে নেবেন, তাহলে কিন্তু শিরাটাও বেশ ভালোভাবে ঢুকবে এর ভিতরে। দেখতেই পাচ্ছেন কিভাবে কিন্তু উল্টে পাল্টে আমি এই শিরার মধ্যে দিয়ে দিলাম চুবিয়ে। আর দেখুন ভালোভাবেই কিন্তু রস ঢুকে যাচ্ছে। আর বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, মিনিট খানেক রাখলেই কিন্তু চলবে। দেখুন গুজিয়াগুলো কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। আমি পাত্রে তুলে নিলাম। আর কতটা সুন্দর লাগছে, আর বেশ শক্ত আর মুচমুচে হয়েছে, আর ভিতরে কিন্তু পুড়ে ঠাসা।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু গুজিয়া একদমই রেডি হয়ে গেছে। আর এই গুজিয়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই গুজিয়াটা কিন্তু হোলির স্পেশালি। দেখুন খেতে কিন্তু দারুণ হবে বন্ধুরা। আর এই গরম গরম গুজিয়াটা কিন্তু দারুণ হয়েছে। আর
একটা কিন্তু আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে, মুচমুচে আর খাস্তা হয়েছে। আপনারাও কিন্তু এমনভাবে বাড়িতে বানিয়ে ফেলুন।